যারা bhindi খেতে পছন্দ করো না তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই রেসিপিটা একদিন খেয়ে দেখবে, মুখে লেগে থাকার মতো টেস্ট। bhindi পছন্দ না করলেও মনে হবে আর একবার এই রান্নাটা খাই। তবে আমি ছাদে চলে গেলাম, আমার গাছে কিছু bhindi ধরেছিল, ভিন্ডিগুলো তুলে নিয়ে আসি, তারপর আমি রেসিপিটা শেয়ার করছি। দেখুন আমার গাছে অনেকগুলো bhindi হয়েছিল, এতগুলো। এগুলোকে কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি বাদাম, একটু তিল, দুটো কাঁচা লঙ্কা ছেড়ে একটু সর্ষের তেল। ব্যাস, এইটুকু উপকরণ দিয়ে আমি রান্না করবো আজকে ভিন্ডিটা। সঙ্গে বাদামটা আর তিলটা ভেজে নিচ্ছি। বাদামের খোসাগুলো ছাড়িয়ে এটা মিক্সিতে নিয়ে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেব এভাবে। আর তাতে একটু লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে এটাকে জলে ভিজিয়ে রেখে দেবো, কেন কি এটা একটু শক্ত টাইপের হয়ে গেছে। এদিকে কড়াইতে তেল গরম করে তাতে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভিন্ডিটাকে একটু লবণ দিয়ে ভেজে নেব। ভিন্ডিটা ভাজা ভাজা হয়ে গেলে একটু কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে পেস্ট করে রাখা বাদাম আর তিলটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তার 5 মিনিট পর ঢাকাটা তুলে আরেকটু জ্বালিয়ে নামিয়ে নেব আমার bhindi। একদম সহজ পদ্ধতি, খেতে কিন্তু দারুণ।